নীলু আর কোয়েলের সমস্ত কথা ভিডিও রেকর্ডিং করে নিল রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনির্বাণ ওর মাকে বলছে, মা আর বাবা তোমরা কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, তোমরা কেন এরকম করছো বলো তো? আমি তো স্পষ্টভাবে বলে দিয়েছি আমি কোয়েলকেই বিয়ে করব, তাহলে তোমরা কেন ওকে ওকে বাড়ি থেকে চলে যেতে বাধ্য করছো? তখনই অনির্বাণের বাবা অবাক হয়ে যায়, বলতে থাকে, অনির্বাণ তোমাকে কোয়েল নিজে বলেছে যে আমরা ওকে বাড়ি থেকে চলে যেতে বলেছি? তখন অনির্বাণ বলতে থাকে, না কোয়েল কিছুই বলেনি, কিন্তু আমি তো তোমাদের চিনি তাই না? তোমরা যে কি করতে পারো সেটাও আমি জানি। তখনই এই কথাতেই অনির্বাণের মা বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, তোমার কেন মনে হচ্ছে যে আমরা তোমার খারাপ চাই বলো তো? দেখো সবে মাত্র তুমি রায়ের সঙ্গে ডিভোর্স করেছো, এখন তোমার দরকার ওকে বিয়ে করার। তখনই অনির্বাণ বলতে থাকে, কেন তোমরা বুঝতে পারছো না আমি কোয়েলের সঙ্গে ভালো থাকবো? তখনই অনির্বাণের মা বলতে থাকে, না তুমি ভুল করছো, ভুল করছো তুমি, তুমি রায়কে রায়কে দেখানোর জন্য রায়ের সাথে রাগ করে তুমি কোয়েলকে বিয়ে করছো, তোমার ইগোর জন্য তুমি কোয়েলকে বিয়ে করছো, কিন্তু তুমি কি মনে করছো না, তুমি কি বুঝতে পারছো না যে ও একজন কাল সাপ ছিল, তোমার জীবনে থাকাকালীন আরেকজনের বাচ্চা ওর গর্ভে নিয়েছিল আর তোমাকে ছেড়ে তোমার বন্ধুর সাথে চলে গিয়েছিল। তুমি কি ভাবো ও তোমার কাছেও থাকবে? ও না তোমাকে ফাঁসাচ্ছে, বুঝতে পেরেছো? ও একজন কালনাগিনী, ওকে বিশ্বাস করা কিন্তু তোমার ভুল অনির্বাণ। তারপরে কোয়েল বলতে থাকে, আন্টি আপনি হয়তোবা আমাকে বিশ্বাস করতে পারছেন না, কিন্তু যেরকমটা আপনি বলছেন এরকমটা করার মতো তো আমার সময়ই নেই আন্টি, আমার কাছে আমার হাতে আর তো সময় নেই বেশি দিন। তখন এই কথা শুনেই অনির্বাণের মা রেগে যায়, বলতে থাকে, শোনো তোমার এই নাটক না আমি অনেক শুনেছি, তুমি এই নাটক করে অনির্বাণকে ভোলাতে পারো কিন্তু আমাকে ভোলাতে পারবে না। শোনো, তোমার চিকিৎসার দায়িত্ব অনির্বাণ নিয়েছে, তোমার মেয়ের দায়িত্ব নিয়েছে, এখন রায়ের সঙ্গে সবে মাত্র আমার ছেলে ডিভোর্স হয়েছে, ও ইমোশনাল রয়েছে, এই সময়টায় তুমি কেন ওকে এভাবে ভুলাচ্ছ সেটা আমি জানি না ভাবে ভেবেছো? তখনই অনির্বাণ অনির্বাণের মায়ের উপর রেগে যায়, বলতে থাকে, না তুমি কোয়েলকে কিচ্ছু বলবে না, বুঝতে পেরেছো? আমি আমার নিজের সিদ্ধান্তে আমি কোয়েলকে বিয়ে করছি, আর তাছাড়া কোয়েলের সঙ্গে আমি ভালো থাকবো। রাইকে ভুল করেছিলাম, আমার জীবনে এনে আমি রাইকে ভুল করেছিলাম, তাই কোয়েলের সঙ্গে আমি সাতাইশ তারিখে এঙ্গেজমেন্ট করছি, আর তারপরে আইনি সবকিছু সেরে তারপরে আমি কোয়েলকে বিয়ে করব, বুঝতে পেরেছো? কোয়েল এই বাড়িতে থাকবে, এই বাড়ি ছেড়ে কোয়েল কোথাও যাবে না, ওকে আমি আমার স্ত্রী হিসাবে এই বাড়িতে রাখবো, কোয়েলের সব দায়িত্ব আমার। তখন এই কথা শুনে অনির্বাণের মা আর অনির্বাণের বাবা চমকে যায়। তখন কোয়েলকে অনির্বাণ বলতে থাকে, কোয়েল এই এঙ্গেজমেন্টে তোমার আপত্তি নেই তো? তখন কোয়েল মনে মনে বলতে থাকে, আপত্তি কেন থাকবে, তুমি এই তারিখে আমাকে বিয়ে করে নাও না অনির্বাণ, আমি তো সেই অপেক্ষাতেই আছি। তখন এই কথা ভেবেই কোয়েল হাসতে থাকে মনে মনে। অন্যদিকে দেখা যাবে স্রোতকে সার্থক ফোন করে। তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি বেরিয়ে পড়েছেন? তখন সার্থক বলে, হ্যাঁ। তুমি কেন আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেলে স্রোত? তুমি তো জানো আমি চলে যাব, তাহলে একটু দেরি করে বেরোতে পারতে না? তখন স্রোত বলতে থাকে, না স্যার, আসলে না কেউ যদি আমার চোখের সামনে দিয়ে কোথাও বেড়াতে চায় না তাহলে কিন্তু আমার দেখলে খুব লোভ লাগে, তাই আমি থাকিনি। তখন সার্থক বলে, স্রোত, এটা কেমন কথা বলছো? তোমার লোভ লাগবে কেন বলো তো? তোমার পরীক্ষা শেষ হলে তুমিও চলে এসো। তখন স্রোত বলতে থাকে, পিসিমণি বললে বললে বলছেন তাই না, নাকি আমাকে মিস করছেন? মিস করবেন ওখানে গিয়ে। তখন সার্থক বলতে থাকে, তোমাকে মিস তো করবোই। আজকে না আমি তোমাকে সত্যি কথা বলছি স্রোত, আমি না সত্যি তোমাকে মিস করব। তুমি চলে এসো, আমি মন থেকে চাইছি তুমি চলে এসো। যা শুনে স্রোত আর নিজেকে সামলাতে পারে না। ওইদিকে অন্যমনস্ক হয়ে হাঁটতে থাকে স্রোত। ঠিক তখনই দেখা যাবে একটা গাড়ি এসে স্রোতকে ধাক্কা দেয় আর স্রোত চিৎকার করে ওঠে না বলে। তখনই সার্থক স্রোতের চিৎকার শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, স্রোত কি হয়েছে, চিৎকার করলে কেন, কি হয়েছে? তারপরে সার্থক ফোনটা রেখেই গাড়িওয়ালাকে বলতে থাকে, এখনই গাড়িটা ঘুরিয়ে নিন। তখনই স্রোত যেখানে আসে সেখানে সার্থক গাড়িটা নিয়ে যেতে বলে। তারপর দেখা যাবে স্রোতকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে রাই ছুটে আসে স্রোতের কাছে, এসে রিসেপশনে বলতে থাকে, আচ্ছা স্রোতস্বিনী মুখার্জি কোন বেডে আছে? তারপরে রিসেপশন থেকে জেনেই সেখানে গেলে দেখতে পায় সেখানে সার্থক সহ সবাই আছে। তখন রাই সার্থককে বলতে থাকে, আচ্ছা সার্থক, স্রোত এখন কেমন আছে, কেমন আছে স্রোত? তখনই সার্থক বলতে থাকে, দিদি স্রোত ভিতরে আছে, ও টেস্ট চলছে, এমআরআই চলছে। যা শুনে রাই কান্নায় ভেঙে পড়ে। তারপরে সার্থককে বলতে থাকে, আচ্ছা সার্থক, স্রোতের বাড়াবাড়ি কিছু হয়নি তো? তখন সার্থক বলতে থাকে, দিদি ও মাথায় চোট পেয়েছে আর হাতে আর পায়েও চোট পেয়েছে, আর বাকি কি হয়েছে এখনো বলতে পারছি না আমরা। তখন অনেক কষ্ট পেতে থাকে রাই। তখনই স্রোতের বন্ধুরা রাইকে সান্ত্বনা দিতে থাকে। এদিকে সার্থকের বাবাও স্রোতের জন্য খুব কষ্ট পেতে থাকে। তারপরে প্রফেসর স্রোতকে নিয়ে আসে। তখন স্রোতকে বেডে দেওয়া হচ্ছে। তারপরে স্রোতকে দেখে সবাই অবাক হয়ে যায়। ওইদিকে সার্থকের বাবা অস্থির হয়ে যায় স্রোতের জন্য আর প্রফেসরকে বলতে থাকে, প্রফেসর এখন কেমন আছে, আমার মেয়ে কেমন আছে? তখন প্রফেসর বলতে থাকে, ও একদম ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না। ওর না মাথায় তেমন কোনো সমস্যা হয়নি, হাতে একটু হাতে একটু চোট পেয়েছে আর পায়ে মনে হচ্ছে না ব্যান্ড প্লাস্টার করতে হবে, শুধু ব্যান্ডেজ করলেই হয়ে যাবে। তারপরে সার্থকের বাবা বলতে থাকে, আচ্ছা প্রফেসর বেশি বাড়াবাড়ি কিছু হয়নি তো? তখন প্রফেসর বলে, না, আর আপনি তো ডক্টর একজন, আপনি না হয় রিপোর্টগুলো দেখে নেবেন, আপনি এত কেন ভাবছেন? স্রোত একদম ঠিক আছে, কিচ্ছু হবে না, একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। তারপরে দেখা যাবে সার্থকের পিসি বলতে থাকে, স্রোত কি এখানে থাকবে নাকি ওকে বাড়িতে নিয়ে যেতে পারবো? তখন প্রফেসর বলে, আচ্ছা আজকের দিনটা থাকুক, কালকে না হয় আমি ডিসকাস করে দেবো। তারপরে দেখা যাবে স্রোতকে বেডে দেওয়ার জন্য নিয়ে যায়। এদিকে দেখা যাবে সার্থকের বাবা খুবই অস্থির হয়ে পড়ে। আর তারপরে দেখা যাবে প্রফেসর সার্থককে বলতে থাকে, কি ডক্টর সার্থক সেনগুপ্ত, মেয়েটা আটকে দিল তো তোমার যাওয়া, যেতে পারলে না তো? তখন সার্থক চুপ করে দাঁড়িয়ে থাকে আর রায়ও সার্থকের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে অনির্বাণের মা অনির্বাণের বাবাকে বলতে থাকে, তুমি কি এই ছেলের বাড়াবাড়িটা সহ্য করবে? তুমি কিছুই বলবে না? তখন অনির্বাণের বাবা বলতে থাকে, দেখো তুমিই তো দেখলে যে অনির্বাণ আমাদের কোয়েলের সামনে কিভাবে অপমান করলো, এখন আমরা কি করব, কি বলতে পারি বলো তো? ছেলেটা আমাদের কোনো কথাই তো শুনতে চাইছে না। তখনই অনির্বাণের মা বলতে থাকে, আমার ছেলেটা কি যে হয়েছে, সব দোষ ওই রায়ের। ওই রায় যদি এত বাড়াবাড়িটা না করতো না, তাহলে কিছুই হতো না, কিছুই না। ও একটা ক্যান্সার রোগীর কাছে আমার ছেলেকে ছেড়ে দিয়ে চলে গেল, চলে গেল। আমার না ভাবতেও খারাপ লাগছে যে আমার ছেলে একজন বন্ধা, আরেকজন হলো ক্যান্সার রোগী, দুজনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমার না ভালো লাগছে না। সেদিন যদি হসপিটাল থেকে আমরা ফিরিয়ে আনতে গিয়েছিলাম, রায় অন্যদিকে ঘুরেছিল, ওকে যদি নাই ফিরিয়ে আনতো আমার ছেলে, তাহলে আর এই অবস্থাটা হতো না। ওর সার্জারি পরে ও মা হতে পারবে না, সেটা অনির্বাণকে জানায়নি, সেটা কি অপরাধ নয়? অপরাধ, অবশ্যই অপরাধ। তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, দেখো আমরা তো কিছুই করতে পারবো না, তাহলে আর আমার ছেলে সমাজে এখন আমাদের লোক হাসাচ্ছে, কি করব, আমরা তো কিছুই করতে পারবো না। তখন অনির্বাণের মা বলতে থাকে, তুমি কিছু করো বা না করো, আমি কিন্তু এভাবে মুখ বন্ধ করে বসে থাকবো না, কিছুতেই না। আমার ছেলের জীবনটা এভাবে শেষ হয়ে যাবে, আমি সেটা কিছুতেই হতে দেবো না। অন্যদিকে দেখা যাবে হসপিটালে স্রোতের এখনো জ্ঞান ফিরেনি। তারপরে সেখানে নীলু আসে। নীলু রায়ের কাছে গিয়ে বলতে থাকে, দিদিভাই শুনেছিস অনির্বাণ দা সাতাশ তারিখে কোয়েলকে এঙ্গেজমেন্ট করছে, তুই শুনেছিস? তখনই রায় এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে, নীলু শোন, তোর আর আমার ছোট বোন এরকম অসুস্থ, এমন একটা খারাপ অবস্থায় আছে, তুই প্লিজ এখন এইসব কথাগুলো না বললে হয় না, তুই প্লিজ একটু সিরিয়াস হ। তখন নীলু বলতে থাকে, দেখ দিদিভাই, তোর স্রোতের জন্য যেরকম খারাপ লাগছে, আমারও কিন্তু তোর জন্য খারাপ লাগছে। অনির্বাণ দা একজন একজন মনুষ্যত্বহীন মানুষ, ওনাকে না আমি ভাবতেও পারি না, আর কি কি যে খেল দেখাবে ওই অনির্বাণ দা কিছু বুঝতে পারছি না। তখন রায় বলতে থাকে, শোন, আমার না কোনো কষ্ট কিছুই লাগছে না, বুঝতে পেরেছিস? অনির্বাণের কথা আমি ভাবছিই না, অনির্বাণের কথা আমি ভাবতেও চাই না। অনির্বাণ যা ইচ্ছে তাই করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। এখন আমি শুধুমাত্র স্রোতের কথা ভাবছি। এ বলে চলে গেলে তখন নীলু মনে মনে ভাবতে থাকে, যাক দিদিভাই, এবার আমার প্রতিশোধ পূর্ণ হয়েছে। তুইও আমাকে সংসার করতে দিসনি, আমিও তোকে সংসার করতে দিইনি। তবে তোর আর আমার আমি এবার সহ্যকে ডিভোর্স দিয়ে দেবো। কিন্তু যদি দেখি তুই সহ্যর সাথে আবার মিলার চেষ্টা করেছিস, তাহলে কিন্তু আমার নতুন করে আবার কোনো ষড়যন্ত্র করবো আমি। ওইদিকে স্রোতের জ্ঞান ফিরে। তারপরে রাই আর রায়ের মা স্রোতের কাছে যায়। তারপরে স্রোতকে দেখে কান্নায় ভেঙে পড়ে স্রোতের মা। বলতে থাকে, মা তুই পড়তে পড়তে তোর আজকে এই অবস্থা, তুই অন্যমনস্ক হয়ে গেছিস। তখন স্রোত বলতে থাকে, মা এই প্রথম শুনলাম যে আমি পড়তে পড়তে এরকম অন্যমনস্ক মানুষ হয়ে যেতে পারে। তারপরে রায়ের মা কথা বলেই বেরিয়ে গেলে বলতে থাকে যে আমি সার্থককে পাঠিয়ে দিচ্ছি। তখন সার্থকের কথা শুনে অবাক হয়ে যায় স্রোত আর বলতে থাকে, কি বলছো, সার্থক যায়নি? তারপর সার্থক আসলেই বলতে থাকে, স্রোত কেমন আছো? তখন স্রোত বলে, তুমি যাওনি? তুমি কেন যাওনি? তখন সার্থক বলে, না আমি যাইনি, আমি আমাকে যেতে দিলে কোথায়? যা শুনে স্রোত অবাক হয়ে যায়।